এক একদিন এক এক রকমের ইফতারির আয়োজন করলেও সারা দিন পরে রোজা রেখে ছোলা মুড়ি খাওয়ার মধ্যে যে একটা তৃপ্তি, আনন্দ কাজ করে, সেটা কিন্তু অন্য খাবারে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো শুরু করছি আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমেই দেখতে পেয়েছেন আমি বেশ কিছু ছোলা রান্না করে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন মাংসের মতো করে কি তরকারি রান্না করছি, তাই না? বেশ কিছু পেঁয়াজ ভুনে নিয়েছি, এর মধ্যে সমস্ত মশলা দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি, কিন্তু সমস্ত মশলা দিয়েছি। আদা রসুন বাটা, জিরা, ধনিয়ার গুঁড়ো, তারপর একটুখানি মরিচ বাটা দিয়েছি, তারপর দিয়েছি কাঁচামরিচ। আর এই যে দেখছেন এটা কি মাছ বলেন তো? জানি সবাই বুঝতে পেরেছেন, বাইম মাছ। বেশ কিছুদিন পরে আমি বাইম মাছ রান্না করছি। আসলে বাইম মাছটা অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই করেন না, কিন্তু আমার জানা মতে ম্যাক্সিমাম মানুষই বাইম মাছটা পছন্দ করে থাকেন, কারণ এই মাছটা একদম মাংসের মতো স্বাদ, মনে হয় যেন গোশ খাচ্ছি। যা হোক, দেখতে পেয়েছেন আমি ঠিক মাংসের মতো করে মাছটা ভুনে নিয়েছি, সঙ্গে দিয়েছি দুটো আলু, আর কাঁচামরিচের ফ্লেভারটা থাকবে, একটু ঝাল ঝাল করে রান্না করেছি, যেহেতু রোজা থেকে সারাদিন পর খাবো এজন্য ঝাল করেছি। দেখেন দেখতে কি ইয়াম্মি হয়েছে, তাই না? আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল তরকারিটা আমার। এটা দিয়েই কিন্তু অনেক মজা করে সেহরিতে ভাত খেয়েছি। এরপর চলে আসলাম বেগুনি, দেখতেই পাচ্ছেন ইফতারির আয়োজন করছি। বেগুনিটা ভেজে নিয়েছি। প্রত্যেক দিনই তো কিছু না কিছু আয়োজন হয়েই থাকে, রোজা বলে কথা। আলহামদুলিল্লাহ রহমতের মাস, আল্লাহ পাক যার যেমন তৌফিক দিয়েছেন সে তেমন করেই ইফতারির আয়োজন করে থাকেন। আর এই যে দেখেন রোজা থেকে সারাদিন পরে ছোলা মুড়ির সঙ্গে কিন্তু এই কাঁচামরিচ ভাজিটা অনেক মজা লাগে, আমার তো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। কিন্তু আমি যেদিনই এই ভাজা পোড়া করি সেদিনই কিন্তু এটা ভাজি, কাঁচামরিচ ভেজে নিই। এরপর এটা হচ্ছে কলিজা দিয়ে আলু দিয়ে একটা টিকিয়ার মতো করেছিলাম, অর্থাৎ বড়াই বলতে পারেন, করেছিলাম, সেটা মজা হয়েছিল, কিন্তু ঝাল ঝাল হয়েছিল। যা হোক, এই তো ছিল আমার আয়োজন। সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।